৩৫৪ বছরের ঐতিহ্যবাহী নন্দকুমারের ভীম পুজো শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে প্রাচীন ও ঐতিহ্যবাহী নন্দকুমারের তারাগেড়া গ্রামের ভীম পুজোকে ঘিরে উন্মাদনা। শুক্লপক্ষের একাদশী তিথিতে শুরু হয় ভীম পুজো। 8ই ফেব্রুয়ারি শনিবার নন্দকুমার থানার অন্তর্গত ব্যবত্তারহাট তারাগেড়া ঐতিহ্যবাহী ভীম মেলার সূচনা হয়েছে। রাঢ়বঙ্গের বিভিন্ন জেলায় ভীম পুজোর প্রাধান্য লক্ষ্য করা যায়। ভীম পুজোর ইতিহাস নিয়ে দু ধরনের মতবাদ পাওয়া যায়। একটি হলো মহাভারতের পঞ্চপাণ্ডবকে ঘিরে একটি কাহিনী, অন্যটি এক প্রভাবশালী রাজা ভীমকে ঘিরে। বিভিন্ন ক্ষেত্রে ভীম সাধারণ মানুষের বিভিন্ন বিপদে রক্ষাকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়। ভীমের মহিমায় মহিমান্বিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার পাশাপাশি ব্লক তৃণমূল নন্দকুমারের দুটি ঐতিহ্যশালী ভীম পুজো হয়ে আসছে বহুকাল ধরে। নন্দকুমার ব্লকের তারাগেড়া গ্রামের ভীম মেলাটি ৩৫৪ বছর ধরে চলছে বলে জানিয়েছেন গ্রাম কমিটির সম্পাদক গোপাল চন্দ্র গুড়িয়া ও সভাপতি অরুণ ব্যানার্জি। ভীমের মূর্তির উচ্চতা প্রায় 40 ফুট। প্রতি বছর রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তরা তাদের মানত করা টাকার মালা ভীমের গলায় দান করেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে মেলায় আসেন।
ছেলের মানসিক ছিল।
কি কারণে?
মানে আমার ওয়াইফের মানে ভাই নেই, কেউ নেই। আমার ওয়াইফ তার আশা পূরণের জন্য, মনস্কামনা পূরণের জন্য একটা মানসিক করেছিল। তার মনের আশা পূর্ণ হয়েছে, সেই আনন্দে বাবা মা হিসাবে আমরা ছেলের মানসিক।
হ্যাঁ, কি ছেলে হয়? ছেলে হয়েছে?
হ্যাঁ, ছেলে।
আপনার নাম?
আমার নাম সুকেশ মান্না, বাড়ি বিশ্বাস, থানা তমলুক।
কত দূর থেকে আসছেন? কী কারণে এই ঠাকুর দেওয়া? কী কারণে এই ঠাকুর দেওয়া? কিসের মানসিক?
আমার ছেলের মানসিক।
ছেলের মানসিক ছিল। কিসের জন্য করেছিলেন মানসিক?
ও হওয়ার সময় একটু
কষ্ট হয়েছিল। কোথা থেকে আসছেন? দক্ষিণ নারকেলদা। নাম?
354 বছর হয়ে গেল।
কি আয়োজন রয়েছে?
এবারের পুজোয় আয়োজন রয়েছে আপনার পুতুল দেওয়া, মানুষ যাত্রীদের মানসিক শোধ করা, বিভিন্ন মানসিক শোধ করার জন্য পুতুল দেওয়া, ভীমের ছোটো ছোটো পুতুল দেওয়া, মালা দেওয়া আর বিভিন্ন দান সামগ্রী দেওয়া, এইসব। তারপরে দোকানপাট এইসব তো আছেই মেলায়।
কতদিন চলবে মেলা?
এই মেলাটা চলবে 11 দিন ব্যাপী।
কবে শুরু হচ্ছে?
11 দিন ব্যাপী চলবে।
কাল থেকে শুরু হচ্ছে?
কাল থেকে শুরু হয়েছে।
বলছি, সামনেই মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ।
তার মাঝে এই মেলা কি বলবেন?
মাধ্যমিক পরীক্ষা প্রায়ই অনেক সময় পড়ে, মাধ্যমিক পূজা পরীক্ষার সঙ্গে সঙ্গে আমাদের পুজোটা হয়, তার জন্য আমাদের মাইকের সাউন্ড একবারে কন্ট্রোল থাকে। হ্যাঁ, পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা বিভিন্ন রকম সাবধানতা নিয়ে থাকি। হ্যাঁ,
আনুমানিক কত ভক্ত এখানে হয়?
আনুমানিক এই 11 দিনব্যাপী বোধহয় কয়েক লক্ষ ভক্ত সমাগম হয় এখানে।
তো এত ভক্ত এখানে, মানে ভলেন্টিয়ার বা
ভলেন্টিয়ারের ব্যবস্থা, পুলিশ প্রশাসনের ব্যবস্থা, সব রকম ব্যবস্থাই আমরা করে থাকি।
আসলে এই যে এত ভক্তরা আসেন, পুজো দেন, মানসিক করেন, কি ফল হয়?
মানুষের বিভিন্ন রকম মানসিক থাকে, হ্যাঁ, কারো রোগ মুক্তির ব্যাপার থাকে, কারো সন্তান কামনা থাকে, কারো চাকরির পরীক্ষায় সফলতা লাভ করার ব্যাপার থাকে এবং আরও বিভিন্ন রকম প্রত্যেকের মানসিক সেটা পূরণ হয় বলেই সব ভক্তরা এখানে সমাগম হয়ে বাবার চরণে অঞ্জলি দেন, পূজা দেন।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।